জিবি অনলি কত?
তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকায় ওয়ান প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার।
তেরো নাইন হ্যাঁ না আট দুইশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার, এমনি অনলি আটত্রিশ হাজার টাকা।
কেমনে কি? ফুল ফ্রেশ কন্ডিশন অনলি আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
ইলেভেন জি
আচ্ছা, আইফোন সিক্স একদম প্রতিটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
Fresh condition twenty one দুইশো ছাপ্পান্ন জিবি
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই রেটে পাইছেন কিনা? কালার আছে, কোয়ান্টিটি আছে, সব সিক্স এস।
জি সব সিক্স এস সিম ডুয়েল সিম ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি আর সিক্স আর সিক্স
আচ্ছা আচ্ছা আর সিক্স, আচ্ছা আচ্ছা বারো একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কালার আছে দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, নোট টেন প্লাসের ডিসপ্লে দেখলেই তো ভালো লাগে ভাই, এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন আপনি।
ভালো লাগে।
দেখেন বত্রিশ করে দেন আজকে চেষ্টা।
বত্রিশ পাঁচ, আচ্ছা বত্রিশ হাজার টাকা করে দিলাম, বত্রিশ হাজার।
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি বত্রিশ হাজার।
সি two are not two দুইটাই আট একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, ঈদ অফার চার চৌষট্টি আট হাজার, আজকে মাত্র ন হাজার টাকা, নয় হাজার ওয়ান প্লাস।
Not two, আচ্ছা তা আবার চার চৌষট্টি অনলি আট হাজার টাকা। কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Apple Collection B D. Apple Collection B D মানে কিন্তু এক কথায় ভরপুর কালেকশন। যারা ভাবছেন যে ঈদের আগে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস একটা ফোন কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অবশ্যই কিনতে পারবেন। দেখেন আজকে কিন্তু এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন, সব ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে আর প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো শামীম ভাই, নুমান রাজু ব্লগস তো আপনাদের প্রথম ভিডিও, তা আবার ঈদ উপলক্ষে অফারগুলো কেমন দিবেন?
প্রথম ভিডিও, হ্যাঁ জি জি অবশ্যই ভালো অফার দিব, জি
ভালো অফার থাকবে আর প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান তো ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
দশ দিনের রিপ্লেস থাকবে, এমনি সাত দিনের রিপ্লেস দেয় সবাই, আমরা ঈদের জন্য দশ দিনের রিপ্লেস দিব আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
এক হাজার বিশ টাকা
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবে।
অ্যাডভান্স, হ্যাঁ চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে?
তো হ্যাঁ ফোন দিলে সেই ক্ষেত্রে খুলে খুলে দেখতে পারবেন।
সেক্ষেত্রে আপনি বললে তো খুলে দেখা দেখাবে, তাই না?
হ্যাঁ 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 দেখা
আচ্ছা, কুরিয়ার কুরিয়ার কিন্তু খুলে দেখে আপনি কিন্তু তারপর পেমেন্ট করতে পারবেন চাইলে।
পেমেন্ট করতে পারবেন, হ্যাঁ
আর শপে এসে দেখে শুনে চেক করে তারপর কিন্তু আপনি চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
Apple Collection B D, Jamuna Future Park, level four, zero zero six B.
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি আইফোন সিক্স এস এর থেকে শুরু করি, সিক্স সিক্স এস six S, হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল, সব সিক্স সিক্স জি
আচ্ছা, iPhone six six S. আচ্ছা আচ্ছা, এগুলো কি আইফোন সব সিক্স? আচ্ছা, সব কিন্তু সিক্স। যারা সিক্স লাভার আছেন বিশেষ করে তারা দশটা দেখে একটা নিতে পারবেন, তাই না?
একটা নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, আইফোন সিক্স থাকবে কত আজকে?
আজকে থাকবো আট হাজার পাঁচশো টাকা চার্জার সহ, চার্জার সহ
আট হাজার পাঁচশো। আচ্ছা, না আর একটু ভালো করে দেবেন।
আট হাজার পাঁচশো টাকা ভাই চার্জার সহ দিব, সাথে চার্জার গিফট করবো।
আচ্ছা দেখেন আইফোন সিক্স সবগুলো হাতে নিতে ভাই, এই যে দেখেন আইফোন সিক্স কতগুলো আছে, আর সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, তাই না?
জি
আচ্ছা, আইফোন সিক্স একদম প্রতিটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
fresh condition.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone six S, six S
Six S.
আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা ফোনেরই কোয়ান্টিটি আছে, তাই না ভাই? আর কি দশটা দেখে একটা নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
হ্যাঁ, আইফোন সিক্স এস,
দেখেন সিক্স এস কতগুলো আছে। আচ্ছা দেখেন সিক্স এস এর কালেকশন একটু দেখেন, আর কালার আছে, কোয়ান্টিটি আছে, সব সিক্স এস।
জি, সব সিক্স এস।
আচ্ছা সব কিন্তু six S. iPhone six S থাকবে কত আজকে?
দশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
দশ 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 দেন।
আচ্ছা, দশ হাজার টাকা দিলাম চার্জার।
আচ্ছা দশ হাজার টাকা iPhone six S only কিন্তু দশ হাজার টাকা থাকে, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
six S দশ হাজার টাকা।
এর চেয়ে আর ভালো কোয়ালিটি হয় না, তাই না ভাই?
হয় না, হ্যাঁ, একদম ফ্রেশ, হ্যাঁ
এর চেয়ে আর ভালো কোয়ালিটি পাবেন না আপনি, এইটাই সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Six S plus, six S plus চৌষট্টি জিবি, চৌষট্টি সিক্সটি ফোর, তেরো হাজার টাকা।
Six S plus. আচ্ছা সিক্স এস প্লাস কত জিবি? আচ্ছা থাকবে কত আজকে? তেরো হাজার টাকা।
জি, আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি, আচ্ছা, বারো হাজার টাকা।
না আর একটু ভালো করে দেবেন আজকে। বারো হাজার পাঁচশো, বারো হাজার করে দেন আজকে, বারো হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো সনি, জি, Sony Xperia five, five mark two সবই আছে।
সনি, সব আছে অ্যাভেলেবল না?
জি,
আচ্ছা আগে সনি এক্সপিরিয়া ফাইভটা দেখি। সনি এক্সপিরিয়া ফাইভ থাকবে কত আজকে?
বারো হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টি পাঁচশো, হ্যাঁ, ওয়াটারপ্রুফ ফোন, জি।
ছয় চৌষট্টি, বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু fully full water proof phone, তাই না? আচ্ছা এরপরে হ্যাঁ Sony five mark two আট একশো আঠাইশ কত দিবেন আজকে?
Sony five mark two আট একশো আঠাশ, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আচ্ছা, সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার,
সতেরো হাজার পাঁচশো। না একটু কমাইতে হবে, সতেরো হাজার। আচ্ছা Sony five mark two only কিন্তু সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
সতেরো হাজার। এই ডকোমো ছাড়া ভাই, ডকোমোগুলো আবার গ্রিন লাইন পড়ে।
আচ্ছা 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 তাই না?
হ্যাঁ, জি জি।
এরপরে ten mark three ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে?
Ten mark three, জি, ছয় একশো আঠাশ, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। আর সনি টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
বারো হাজার পাঁচশো
এই রেটে পাইছেন কিনে কমেন্ট করবেন, এক কথায় কিনলেই জিতবে।
কিনলেই জিতবেন।
আচ্ছা এরপরে ভাই
এরপরে চলে যাব পিক্সেলে, পিক্সেল সেভেন প্রো, অনেক কালেকশন আছে।
পিক্সেল। আচ্ছা আচ্ছা দেখেন পিক্সেলের কিন্তু অনেক কালেকশন আছে আজকে।
পিক্সেল সেভেন প্রো বক্স box ছাড়া দুইটাই আছে।
আচ্ছা বক্সারা বক্সারা সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, ইউএসএ ডিভাইস বারো জিবি একশো আঠাশ জিবি, বক্স সহ নিলে চৌচল্লিশ হাজার টাকা, আবার বক্স ছাড়া বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
তো কত র্যাম রোম পাচ্ছি কত থাকবে কত আজকে? বিয়াল্লিশ হাজার। বক্সারাটা একচল্লিশ পাস করেন।
বক্স ছাড়াটা আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা একচল্লিশ হাজার পাঁচশো টাকায় pixel seven pro,
seven pro. আর বক্স সহটা নিলে চৌচল্লিশ হাজার টাকা রাখবো।
চৌচল্লিশ হাজার টাকা।
ইউএস এর ভেরিয়েন্ট বক্স box Pixel seven,
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel seven.
Pixel seven colour আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে পিক্সেল সেভেন?
তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো ইউএস এর ভেরিয়েন্ট,
আচ্ছা পিক্সেল সেভেন কিন্তু অনলি কত?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ করা জানো?
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা
আচ্ছা তেত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন পেয়ে যাবেন, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম এ প্লাস কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
পিক্সেল সেভেন, জি।
আচ্ছা এরপরে
এরপরে চলে যাবো পিক্সেল সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইউএস এর ভেরিয়েন্ট চৌত্রিশ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? না কমাই দেন একটু, তেত্রিশ করে দেন আজকে।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা রাখবো। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা তেত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস, তাই না ভাই?
জি।
আচ্ছা এরপরে
তারপরে যাবো Pixel six, Pixel six
Pixel six থাকবে কত আজকে পিক্সেল সিক্স?
পিক্সেল সিক্স আছে, থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ আঠাশশো আঠাশ ইউএস এর ভেরিয়েন্ট।
আচ্ছা, পিক্সেল সিক্স কিন্তু অফার প্রাইসে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
পাঁচশো, জি।
এই পিক্সেল সিক্স কিন্তু একসময় আঠাইশ, উনত্রিশ, তিরিশ হাজার টাকা সেল হয়েছে।
বত্রিশ হাজার টাকাও সেল করছে।
আচ্ছা, এরপরে
ওই যে Pixel six A, six A
Pixel six A. আচ্ছা, এটা ভালো একটা রেট দিয়ে দেন সিক্সের।
six A তেইশ হাজার টাকা রাখবো, তেইশ হাজার,
তেইশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্সে কিন্তু অনলি তেইশ হাজার টাকা থাকবে, একদম ফুললি ফুল অফার প্রাইসে, তাই না ভাই?
জি।
আচ্ছা, এরপরে
তো Pixel five A five G, five A five G, five A বিশ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো,
five A five G কত দিবেন আজকে? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ ফাইভ জি অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো, বিশ করে দেন।
বিশ হাজার পাঁচশো, আচ্ছা বিশ হাজার টাকা করে।
আচ্ছা, বিশ হাজার,
এ আট জিবি একশো আঠাশ G B AMOLED display, curve display, gaming processor, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র এ বান্ন এ, হ্যাঁ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো টাকা এরোস এফ বাউন্ন। আচ্ছা, এরপরে ভাই
তারপর আমরা স্যামসাংয়ে চলে যাই, হ্যাঁ স্যামসাংয়ে চলে যাই।
নেক্সট স্যামসাং। আচ্ছা,
স্যামসাং আছে S twenty one plus dual SIM, এটা ডুয়েল সিম, ইউএস এর ডিভাইস, ডুয়েল সিম।
ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস থাকবে কত আজকে?
আজকে ধামাকা অফার দিব বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ, একদম বত্রিশ হাজার, ফিজিক্যাল ডুয়েল সিম, বত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি কিন্তু বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে Samsung S twenty one plus. এরপরে
S twenty one plus. তারপর আছে এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন GB, Samsung S twenty one দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা রাখবো আঠাশ হাজার টাকা, জান আপনার আঠাশ হাজার টাকা,
কত দিবেন আজকে? আঠাশ হাজার টাকা। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই রেটে পাইছেন কিনা কমেন্ট করবেন, একদম অফার প্রাইস।
টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি Offer price.
আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যাবো Samsung S twenty, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, জিবি একশো আঠাশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, brand new condition, আজকে বাইশ হাজার পাঁচশো টাকা যান, হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো
এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কত দিবেন আজকে? বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty five G কিন্তু অফার প্রাইস।
সমান অফার প্রাইস ঈদের জন্য, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে যাবো S twenty F E single SIM dual SIM, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা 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 থাকবে কত আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম হয় মাত্র উনিশ হাজার টাকা এস টোয়েন্টি এফই, আর আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, physical dual SIM মাত্র একুশ হাজার টাকা রাখবো, একুশ হাজার টাকা রাখবো, একুশ হাজার টাকা পাবেন, হ্যাঁ যার যেটা ভালো লাগে।
আচ্ছা, একুশ হাজার টাকা, উনিশ হাজার টাকায় পাবেন, একুশ হাজার টাকায় পাবেন। আচ্ছা, যার যেটা ভালো লাগে আর কি। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে যাবো Samsung eighty two, A eighty two colour আছে অ্যাভেলেবেল, দেখতে পারবেন, যে কোনো কালার লাগলে বলবেন, সমস্যা নেই।
Samsung eighty two. আচ্ছা আচ্ছা, স্যামসাং স্যামসাং এইটটি টু থাকবে কত আজকে?
আজকে থাকবো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এইটটি টু আজকে কিন্তু অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে অফার প্রাইস।
উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাইয়া
A fifty two S, E S এর ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ, আজকে দিব বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, টু এস five G, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
A fifty two S ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, A fifty two S only কিন্তু কত? বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Samsung S ten physical dual SIM,
Samsung S ten physical dual SIM আট একশো আঠাশ কত থাকবে আজকে?
physical dual SIM আট একশো আঠাশ, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার বাই বিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ফিজিক্যাল, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম বিশ হাজার টাকা রাখবো যা, বিশ হাজার।
না একটু কমান, এক হাজার কমান, এক হাজার এক হাজার এক হাজার উনিশ পাঁচ বিশ হাজার। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম বলবেন না সেটা। আচ্ছা, বিশ হাজার টাকা Physical dual SIM S ten, আর সিঙ্গেল সিম হলে হলো উনিশ পাঁচ।
S ten সিঙ্গেল সিম উনিশ পাঁচ উনিশ সেল সেল করে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ S ten plus, S ten প্লাসের কালার আছে আমাদের কাছে
এস টেন প্লাস। আচ্ছা দেখেন এস টেন প্লাস কিন্তু অনেকগুলো আছে না, কালার আছে, কোয়ান্টিটি আছে।
অনেকগুলো আছে। হ্যাঁ কালার, হ্যাঁ
আচ্ছা, এস টেন প্লাস আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে চলে যাব আর এর একটা আর সিক্স, আর সিক্স, আর সিক্স
আচ্ছা, আর আছে আর সিক্স। আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবে কত আজকে?
হুম কালার আছে। হ্যাঁ আজকে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার।
ডিসপ্লে কোনো ডট নেই বস।
আচ্ছা মা আচ্ছা
আরেকটা প্লাস পয়েন্ট হলো আমার মালে কোনো ডিসপ্লে ডট নেই, দেখে নিবে কাস্টমার যেভাবে মন চায়। এই যে মাত্র উনিশ হাজার, ডিসপ্লে ডট ছাড়া, ডট ছাড়া উনিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে থাকবে কত আজকে? মাত্র। আচ্ছা, ডিসপ্লে দশ তারা মাত্র উনিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় আকোয়াস আর সিক্স।
অনলি উনিশ হাজার টাকা আর সিক্স। তারপর চলে যাবো Samsung Note ten plus, Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি,
এরপরে ভাইয়া Samsung Note ten plus. আচ্ছা, Samsung Note ten প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নোট টেন প্লাসের ডিসপ্লে দেখলেই তো ভালো লাগে ভাই, চমৎকার লেভেলের ডিসপ্লে।
ভাল লাগে। হ্যাঁ
আর ক্যামেরার কথা বলতে গেলে এক কথায় দুর্দান্ত ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
দুর্দান্ত,
থাকবে কত আজকে?
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনার কিন্তু স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
প্লাস। হ্যাঁ জি,
না একটু ভালো করে দেবেন এটা।
আচ্ছা তেত্রিশ হাজার টাকা রাখবো।
তেত্রিশ হাজার না বত্রিশ পাঁচ?
আপনার ভিডিও দেখা আসলে তেত্রিশ, আচ্ছা বত্রিশ পাঁচ পাঁচশো যা।
বত্রিশ পাঁচ আজকে। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো S twenty one F E physical dual SIM, Snapdragon processor.
S twenty one F E physical dual SIM ছয় একশো আঠাশ।
হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর, আজকে তিরিশ পাঁচ।
আচ্ছা, থাকবে কত আজকে? না আর একটু কমান,
ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর ফোনগুলো ফিজিক্যাল ডুয়েল সিম হয় না সচরাচর, এগুলো আসলে অ্যাভেলেবেল না তো।
তাহলে তিরিশ দেন।
আচ্ছা তিরিশ হাজার টাকা রাখবো যান।
আচ্ছা, তিরিশ হাজার টাকায় Samsung S twenty one F E Snapdragon variant even physical dual SIM, মানে আপনি আর কি চান, অলরাউন্ডার বলতে পারেন।
physical হ্যাঁ এই physical dual সিম জি, অলরাউন্ডার।
আচ্ছা, এরপরে
তারপরে যাবো স্যামসাং এফ সিক্সটি টু, সাত হাজার এমএএইচ ব্যাটারি, একদিন চার্জ দিলে চার দিন থাকবে।
সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকবে ষোলো হাজার পাঁচশো, যান ষোলো হাজার টাকা করে দিলাম, যান ষোলো ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে
তারপরে চলে যাব LG Velvet, LG Velvet ছয় জিবি আট জিবি দুইটাই আছে,
LG Velvet. আচ্ছা, এলজি ভেলভেট ছয় একশো আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এলজি ভেলভেট আট একশো আঠাশ অনলি কত?
বিশ হাজার পাঁচশো পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকায় এলজি ভেলভেট আট একশো আঠাশ পেয়ে যাবে
আর ছয় জিবিটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকায়। আচ্ছা, এলজি ভেলভেট ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেবো নাথিং ওয়ান, আজকে পুরা পাংখা প্রাইস দেবো একটা, পাংখা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পাংখা প্রাইস দেবেন? কত দিবেন বলেন? আসলেই পাংখা প্রাইস হয়েছে, কেমনে সম্ভব, কেমনে কি?
নাথিং ওয়ান আট দুশো ছাপ্পান্ন ঈদের জন্য, হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আপনি তো অবাক করে দিয়েছেন, রীতিমতো অবাক। নাথিং ফোন ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার, কেমনে কি?
হ্যাঁ নাথিং ওয়ান আট দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার এমনি ভাই।
মাথা গেছে শ্যাম ভাই, অসুস্থ হয়ে পড়ছেন নাকি?
হ্যাঁ না, হ্যাঁ ভাই, না ভাই ঠিক আছে ভাই, সুস্থ আছি ভাই।
সুস্থ আছেন? নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
মাত্র ছাব্বিশ হাজার টাকা নাথিং ওয়ান আট দুশো ছাপ্পান্ন, একদম ফ্রেশ কন্ডিশন
ছাব্বিশ হাজার টাকায় নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি fully full offer price, কিনলেই জিতবে। আচ্ছা, এই ব্রেডে মনে হয় না কেউ দিতে পারছে এখন পর্যন্ত।
দিয়ে দিই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা অ্যান্ড্রয়েডে চলে যাই।
অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড জি, Redmi Note ten, Redmi Note ten
আচ্ছা, Redmi Note ten. আচ্ছা, রেডমি নোট টেন চার চৌষট্টি থাকবে কত আজকে?
চার চৌষট্টি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা
অনলি বারো হাজার। আচ্ছা, নোট টেন অনলি কিন্তু বারো হাজার টাকা থাকবে অফার প্রাইস।
Offer price. আমরা ওখান থেকে আইফোনগুলো কি শেষ করে দিব?
আইফোনগুলো শেষ করে দিবেন?
জি, আইফোন ইলেভেনের থেকে শুরু করি।
আচ্ছা, আইফোনগুলো শেষ করে দেন। আচ্ছা
আইফোন ইলেভেন একশো আঠাশ সিক্সটি ফোর দুইটাই আছে। হ্যাঁ, আইফোন ইলেভেন একশো আঠাশ সিক্সটি ফোর দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
ইএস এর ইএস এর ভেরিয়েন্ট ভাই অথেন্টিক চেক করে দিব।
কোনটা কত থাকবে আজকে? আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
সিক্সটি ফোর রাখবো বত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি রাখবো মাত্র চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার একশো আঠাশ জিবি,
আচ্ছা, একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন অনলি চৌত্রিশ হাজার।
ninety two battery, ninety plus থাকবে ব্যাটারি, সিক্স বত্রিশ পাঁচ।
আচ্ছা, আর সিক্সটি ফোর জিবি বত্রিশ পাঁচ, বত্রিশ করে দেন আজকে সিক্সটি।
আচ্ছা বত্রিশ হাজার টাকা করে দিলাম, বত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, আইফোন ইলেভেন আজকে অনলি বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করুন।
তারপরে চলে যাব iPhone X S.
ভাই কতগুলো আছে এক্সেস দেখেন?
আইফোন এক্স এস ভাই অভাব নেই, পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে।
আচ্ছা দেখেন পাঁচশো বারো জিবি এক্সেস।
হ্যাঁ, আজকে ধামাকা অফার দিব এটাও।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে পাঁচশো বারো জিবি আড়াইশ হাজার টাকা করে রাখবা, পাঁচশো বারো এক্সএস পাঁচশো বারো জিবি
আঠাইশ হাজার টাকা আইফোন এক্সেস। আচ্ছা, আইফোন এক্সেস পাঁচশো বারো জিবি অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা রাখবো, সাতাইশ হাজার টাকা রাখবো।
আর টু ফিফটি সিক্স জিবি কত? সাতাইশ হাজার। কারণ আঠাইশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি রাখে।
হ্যাঁ আঠাশ হাজার টাকা,
আচ্ছা, পাঁচশো বারো জিবি কিন্তু আজকে অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন এক্সেস, নিলেই জিতবে যাদের স্টোরেজটা ভালো লাগবে আর কি বিশেষ করে।
আঠাশ হাজার আঠাশ এক্সএস নিলে জিতবে।
আচ্ছা, এরপরে
তারপর iPhone eleven pro sixty four
iPhone eleven pro sixty four G B কত থাকবে আজকে?
sixty four G B আজকে আটত্রিশ হাজার টাকা রাখবো, ninety three battery.
iPhone eleven pro কেমনে কি
আজকে অফারের উপরে অফার দিব ভাই, অফারের উপরে অফার,
অফারের উপরে অফার। আচ্ছা, আইফোন ইলেভেন প্রো একদম কিন্তু fully full fresh condition, only আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা iPhone eleven pro.
অনলি আটত্রিশ হাজার টাকা, eleven pro.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone X R একশো আঠাশ জিবি,
iPhone X আর। আচ্ছা, আইফোন এক্স আর একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
একশো আঠাশ জিবি আজকে রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা iPhone X R offer price ছাব্বিশ।
X R offer price. আচ্ছা ছাব্বিশ করে দিলাম যান, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone thirteen two fifty six box,
iPhone thirteen. আচ্ছা, iPhone thirteen two fifty six G B থাকবে কত আজকে?
আজকে মাত্র একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো, ব্যাটারি নাইনটি টু, এক অথেন্টিক বক্স সহ।
মাত্র একষট্টি হাজার পাঁচশো। ষাট করে দেন, এরা ষাট করে দেন, পারবেন শামীম ভাই, আপনি পারবেন, সম্ভব একষট্টি।
না বস, না পারবো না বস, না ভাই পারবো না। একষট্টি হাজার, আচ্ছা একষট্টি করে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ওয়ান প্লাসে চলে যাই।
ওয়ান প্লাস। আচ্ছা
One plus, one plus Nord two আছে, নর্ড সি টু আছে, হ্যাঁ লেদার ফিনিশিং, Nord C two আর নর্ড টু দুইটাই আট একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, লেদার ফিনিশিং কিন্তু। আচ্ছা, one plus Nord two. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে নর্ড টু?
আজকে নর্ড টু রাখবো বাইশ হাজার টাকা, আর নর্ড সি টু আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ আর বাইশ।
বাইশ হাজার, উনিশ হাজার। আচ্ছা, উনিশ আর বাইশ।
তারপর চলে যাব নাইন আর ডিসপ্লে চেঞ্জ,
আচ্ছা, আর এগুলো কিন্তু গ্রিন গ্রিন লাইন কোনো সমস্যা নাই।
না গ্রিন লাইনের গ্যারান্টি দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, ওয়ান প্লাস আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
ডিসপ্লেটা চেঞ্জ, আজকে ডিসপ্লে চেঞ্জ মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো, অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়েছে, মাত্র তেরো হাজার টাকা ভাই।
কি কন, আপনার মাথা মনে হয় গেছে, বোঝা গেছে আজকে আসলেই মাথা গেছে।
আজকে অফারের উপর অফার দিব, আজকে অফারের উপর অফার, আট নয়, আজকে অফার দিব ভাই, অফার সব সেল করে দিব।
ডিসপ্লে লাগাইলে তো আট নয় হাজার লাগে। One plus nine R, আচ্ছা দেখেন ওয়ান প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
One plus nine আর তেরো হাজার টাকা, তেরো nine R
অনলি তেরো হাজার টাকায় ওয়ান প্লাস নাইন আর আট জিবি দুশো ছাপ্পান্ন GB offer price, শুধুমাত্র ঈদ অফার।
offer price, ঈদ অফার.
আচ্ছা এরপরে ভাইয়া
আজকে Nord C two, C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো, পনেরো পাঁচ।
Nord C two, আচ্ছা ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র ষোলো হাজার। না এটা পনেরো করেন, পনেরো পাঁচ। আচ্ছা পনেরো পাঁচ। এরপরে নেক্সট কোন?
তারপর চলে যাবো রেডমিতে, রেডমি চলে যাই, Redmi eleven pro plus five G, Redmi twelve pro plus five G, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা দুইটাই আছে।
হ্যাঁ,
আচ্ছা Redmi eleven pro plus five G থাকবে কত আজকে?
Eleven pro plus five G রাখবো উনিশ হাজার টাকা, উনিশ, বাইশ হাজার টাকা রাখবো।
উনিশ হাজার। আর Redmi note twelve pro plus বাইশ হাজার, উনিশ হাজার।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চার্জার গিফট করবো, চার্জার গিফট করে দেবো।
চার্জার গিফট করে দিবেন? সকল ফোনে চার্জার গিফট থাকবে না আজকে?
না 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 না, শুধু এই দুইটা ফোনেরই।
আচ্ছা শুধু এই দুইটা ফোনে না? আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি। নেক্সট দেখবো আমরা Vivo, Vivo V twenty five,
Vivo আট একশো আঠাইশ কত দিবেন আজকে?
আট একশো আঠাইশ, আজকে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ করে দিলাম জান,
চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ হাজার, তেইশ করেন,
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, না তেইশ হাজার পাঁচশো বস, জি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, তেইশ, তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশোই। আচ্ছা এরপরে
তারপরে চলে যাব Reno eight, Reno eight
Reno eight. আচ্ছা রেনো এইট আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আট একশো আঠাশ, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার, সাথে চার্জার ফ্রি, charger free,
মাত্র চব্বিশ হাজার। আট একশো সাথে চার্জার ফ্রি। আচ্ছা কিন্তু সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে।
charger free থাকবে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সটে যাব, আমরা তো রেডমিটা শেষ করি নাই, তো শেষ করে দিই।
আচ্ছা
রেডমি ইলেভেন আছে, ছয় জিবি চার জিবি, ইলেভেন ছয় আট চার তিনটাই আছে,
রেডমি ইলেভেন না? আচ্ছা রেডমি ইলেভেন আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, দুই স্পিকার কিন্তু, জি জি
মাত্র পনেরো হাজার পাঁচশো। ডুয়েল স্পিকার না? রেডমি নোট ইলেভেন আট একশো আঠাশ অনলি কিন্তু কত?
পনেরো হাজার পাঁচশো, আচ্ছা পনেরো করে দিলাম।
পনেরো হাজার পাঁচশো। পনেরো করে দেন, পনেরো হাজার।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো।
চার চৌষট্টি আছে মাত্র যান এগারো হাজার পাঁচশো, চার চৌষট্টি,
আচ্ছা ছয় এগারো হাজার পাঁচশো। আচ্ছা রেডমি নোট ইলেভেন চার একশো আঠাশ অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার।
চার একশো আঠাশ, হ্যাঁ সরি এগারো হাজার, আচ্ছা এগারো হাজার করে দিলাম, আচ্ছা এগারো হাজার করে দিলাম যা,
আচ্ছা রেডমি নোট ইলেভেন চার একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার টাকা অফার প্রাইস।
এগারো হাজার, এগারো হাজার অফার প্রাইস, সে জিতবে, অবশ্যই জিতবে।
এই রেটে যে নেবে সে জিতবে। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা চলে যাব Redmi Note eleven T five G,
আচ্ছা Redmi Note eleven T five G আট একশো আঠাশ দিবেন কত আজকে?
Note eleven T five G আট একশো আঠাশ, আজকে দিব মাত্র পনেরো হাজার পাঁচশো, ফাইভ জি, এটা ফাইভ জি, ফাইভ জি পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ফাইভ জি ডিভাইস পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া এটা এটা দেখাই দেন যেহেতু উঠছে হাতে।
এরপরে চলে যাব রেডমি Note eight Pro, no ছয় চৌষট্টি রাখবো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো, অ্যামোলেড ডিসপ্লে, মাত্র, আচ্ছা এগারো হাজার পাঁচশো, আচ্ছা এগারো করে, এগারো করে।
Note eight Pro ছয় চৌষট্টি কত? মাত্র বারো হাজার। আচ্ছা ছয় চৌষট্টি মাত্র বারো না কমাই দেবেন এগারো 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 হাজার। আচ্ছা, এরপরে
নোট টেন প্রো ম্যাক্স আছে আট একশো আঠাইশ, আজকে যান ষোলো হাজার।
কত দিবেন আজকে?
নোট টেন প্রো ম্যাক্স আট একশো আঠাইশ,
ষোলো হাজার। আচ্ছা দেখেন Note ten Pro Max only কিন্তু ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস।
ষোলো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর চলে যাবো চার চৌষট্টি আছে Redmi A two plus,
এরপরে আচ্ছা চার চৌষট্টি রেডমি এ টু প্লাস কত থাকবে আজকে?
eight G plus মাত্র আট হাজার টাকা।
সাত হাজার, সাত হাজার,
আট হাজার আট হাজার টাকা এই এই ফোন কেউ বিক্রি করে না, শুধু আজকের জন্য ঈদ অফার।
তাই? আচ্ছা, তা আবার চার চৌষট্টি অনলি আট হাজার টাকা।
চার চৌষট্টি আট হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো রেডমি টেন প্রাইম দিছিলাম,
রেডমি টেন প্রাইম দিছিলেন? দেন নাই।
দেই নেই। Redmi ten prime dual speaker চার চৌষট্টি মাত্র ন হাজার, ন হাজার টাকায়, ন হাজার টাকায় জি offer price.
কত আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, offer price. Next.
Poco X three, X three Pro দুইটাই আছে।
আচ্ছা, পোকো এক্স থ্রি কত থাকবে আজকে বলেন?
এক্স থ্রি কালার আছে বস, কোনো হ্যাঁ কোয়ান্টিটি আছে, হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
এক্স থ্রি প্রো রাখবো পনেরো হাজার পাঁচশো, এক্স থ্রি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো মনে হয় না কেউ দিতে পারবে।
চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, মনে হয় না কেউ দিতে পারবে। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব Vivo Y twenty two, twenty two ছয় জিবি আর চার জিবি দুইটাই আছে,
Vivo Y twenty two. আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি টু থাকবে কত আজকে?
তেরো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার আর বারো হাজার, অফার প্রাইস।
আচ্ছা তেরো হাজার আর বারো হাজার করে দিলাম, বারো হাজার, হ্যাঁ Offer price.
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট চলে যাব অপ্পো এ পনেরো আর এ সাতান্ন, এই সাতান্ন
ওপ্পো এ পনেরো আর এ সাতান্ন। আচ্ছা, দিবেন কত আজকে?
আজকে এই সাতান্ন বারো হাজার আর ওটা হলো সাত হাজার টাকা, সাত হাজার বারো হাজার
সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকায় কিন্তু আজকে স্মার্টফোন থাকবে, ঠিক আছে?
স্মার্টফোন থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, sixty.
তারপর যাব one plus sixty, Sixty আট একশো আড়াইশ মাত্র চোদ্দো হাজার টাকা করে, ইন ডিসপ্লে ফিঙ্গার, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা না? আচ্ছা, আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই, নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ গ্রিন লাইন ইস্যু নেই, নিঃসন্দেহে নিতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আছে one plus N two hundred, N two hundred
one plus N two hundred. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে মাত্র ন হাজার টাকা, নয় হাজার ওয়ান প্লাস, ওয়ান প্লাসের নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার। আচ্ছা আচ্ছা, one plus এন টু হান্ড্রেড কিন্তু অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
এই এত কমে মনে হয় এই ফোনটা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই।
কেউ দিতে পারেনি।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব Redmi ten A, ten A চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার আজকে।
Redmi Redmi ten A চার চৌষট্টি কত থাকবে আজকে? মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার আজকে। আচ্ছা, আট হাজার। এরপরে ভাইয়া
আইটেল আছে তিন চৌষট্টি, সিম্ফনি আছে তিন বত্রিশ, হ্যাঁ সিম্ফনি আছে জেড বিয়াল্লিশ
সিম্ফনি আছে, যাক ভালোবাসা থাকলো। সিম্ফনি জেড বিয়াল্লিশ কত থাকবে আজকে?
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
মাত্র সাত হাজার।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স
না? আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার টাকা। এরপরে
সাত হাজার টাকা। তারপর আছে আপনার আইটেল ভিশন থ্রি মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা।
আইটেল কত? ছয় করে দেন।
আচ্ছা তিন চৌষট্টি।
আচ্ছা, ছয় হাজার টাকা। এরপরে
তারপরে চলে যাব এ ওয়ান প্লাস চার চৌষট্টি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
এ ওয়ান প্লাস চার চৌষট্টি মাত্র সাত হাজার। আচ্ছা,
তো ইনফিনিক্স আছে হট ইলেভেন এস ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ হ্যাঁ অনলি আট হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ কত দিবেন? বিগ ডিসপ্লের ফোন না? অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে নোট এইট, এটা চাহিদা আছে ভাই, নোট সেভেন প্রো, নোট এইট এগুলোর চাহিদা এখনও আছে।
চাহিদা আছে না? আচ্ছা, রেডমি নোট এইট চার চৌষট্টি কত দিবেন আজকে?
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট এইট অনলি কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এরপরে ভাইয়া
আরওসের একটা ফোন আছে জিরো সিক্স, আট ইন ডিসপ্লে ফিঙ্গার ডিসপ্লে, হ্যাঁ কম, তেরো হাজার টাকা, তেরো হাজার
আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, চমৎকার লেভেল একটা ডিসপ্লে, বেজেলটাও কিন্তু কম। থাকবে কত আজকে? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকায় আট একশো আঠাশ in display fingerprint, super AMOLED display, যা যা চান কিন্তু সবই আছে এই ফোনে।
in display finger display সবই আছে।
আচ্ছা,
তারপর চলে যাবো Vivo pop up camera, pop up camera Vivo V পনেরো মাত্র দশ হাজার টাকা, pop up pop up camera.
Vivo pop up camera কত দিবেন আজকে? কত আজকে? দশ হাজার টাকায় pop up camera ভিভোর ফোন। আচ্ছা,
তারপর চলে যাবো ভিভো ওয়াই পনেরো চার চৌষট্টি মাত্র সাত হাজার টাকা, সাত হাজার।
ভিভো ওয়াই পনেরো চার চৌষট্টি কত আজকে? মাত্র সাত হাজার। আচ্ছা, এরপর
তারপর আছে পোকো এম টু প্রো ছয় চৌষট্টি দশ হাজার পাঁচশো, পাঁচশো গেমিং ফোন দশ হাজার।
ছয় চৌষট্টি কত? দশ হাজার পাঁচশো। গেমিং ফোন দশ হাজার পাঁচশো। আজকে কিন্তু অনেক ফোন, ঠিক আছে, এক কথায় ফোনের গোডাউন বলতে পারেন। আপনি দেখেন ফোনের ইটা দেখেন, ফোনের শেপটা দেখেন, এক কথায় ফোনের গোডাউন আজকের বিশেষ করে একটা না একটা ফোন কিন্তু কিনতেই পারবেন।
ভিভো আছে আপনার ওয়াই পনেরো এস তিন বত্রিশ চার চৌষট্টি দুইটাই আছে আমাদের কাছে।
থাকবে কত আজকে?
আজকে সাত হাজার টাকা রাখবো যান, চার চৌষট্টি তিন বত্রিশ যেটা নেন সাত হাজার আজকে, অনলি সাত হাজার।
সাত হাজার অনলি কিন্তু সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর আছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান
আচ্ছা চার চৌষট্টি কত দিবেন আজকে?
চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার এ ওয়াই একুশ দেবে না, আট হাজার, আট হাজার পাঁচশো বস, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো ভিভো ওয়াই একুশ, দশের নিচে কিন্তু কেউ দেন, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন। আট হাজার পাঁচশো। ও আচ্ছা, এরপরে Realme C thirty three চার চৌষট্টি কত থাকবে আজকে?
Realme C thirty three, C thirty three চার চৌষট্টি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে এ ষোলো, এ চুয়ান্ন।
তারপরে এ এ চুয়ান্ন, চুয়ান্ন চার চৌষট্টি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, এ চুয়ান্ন চার চৌষট্টি কত? মাত্র বারো হাজার।
কালার আছে অ্যাভেলেবেল, দেওয়া দেওয়া যাবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে। এই কালারটা তো সুন্দর, আরো গোল্ড কালার, চমৎকার লেভেলের কালার।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
তাহলে আমরা বক্স মালে চলে যাই।
বক্স মাল এটা দেখাইছেন, Oppo Reno eighty five G, Oppo Reno eighty five G কত দিয়েছিলেন?
হ্যাঁ এগুলা Vivo V twenty five এগুলো তো রেট দেওয়া হয়েছে। রেনো এইট ফাইভ জি চব্বিশ হাজার পাঁচশো এটা দেখানো হয়েছে।
চব্বিশ না, আর একটু কমাই দেন, তেইশ করে দেন, তেইশ চব্বিশ জিতবো কাস্টমার।
আচ্ছা চব্বিশ করে দিলাম জান, না ভাই পারবো না, চব্বিশ। জি অবশ্যই যাবে, সাথে চার্জার ফ্রি বললাম না, চার্জার ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাত হাজার চার ফিরে। এরপরে বক্স আছে না?
তারপর বক্স ডিভাইসের Vivo Y twenty one twenty one মাত্র সাড়ে দশ হাজার টাকা বক্স সহ, বক্স চার্জার সহ, অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা, Y twenty one মাত্র সাড়ে দশ হাজার টাকায় বক্স। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আছে Vivo V twenty three, Vivo V twenty three five G একদম ফ্রেশ।
আচ্ছা একদম ফ্রেশ কন্ডিশন না,
এগুলো আবার রোদে গেলে দুইটা কালার হয়, কালার চেঞ্জ হয়।
কালার জ্বলে না।
হ্যাঁ কালার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার বক্স চার্জার সহ অনলি ছাব্বিশ হাজার।
থাকবে কত আজকে? ছাব্বিশ হাজার। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু অনলি ছাব্বিশ হাজার টাকা,
তারপর আছে Vivo V twenty one all authentic মাত্র বাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ ফাইভ জি, হ্যাঁ আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার।
all authentic. থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা,
তারপর আছে ভিভো ওয়াই পনেরো এ
আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই পনেরো আট একশো আঠাশ,
আঠাশো, মাত্র তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ বস, বক্স চার্জার সহ তেরো হাজার টাকা।
বক্স চার্জার সহ তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর আছে Vivo S one pro, S one pro, এগুলো কিন্তু রিফারবিশড হয় অ্যাভেলেবেল, কিন্তু আমাদের ফোনগুলো অথেন্টিক চার্জার বক্স সহ সহ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার,
S one pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার বক্স সহ থাকবে কত আজকে বলেন? মাত্র তেরো হাজার। আচ্ছা, আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
হ্যাঁ তেরো হাজার টাকা। কালার আছে, হ্যাঁ কালার দেওয়া যাবে সব, হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এরপরে
পরে আছে Oppo A ninety six, মাত্র দুই মাস ফোনটা ইউজ হয়েছে,
A ninety six. আচ্ছা আচ্ছা, মাত্র কিন্তু দুই মাস ইউজ। কত থাকবে আজকে?
মাত্র সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার। না একটু ভালো করে দেবেন এটা।
আচ্ছা পাঁচশো কমায় রাখলাম স্যার, ষোলো পাঁচ।
কত? ষোলো পাঁচ। আচ্ছা, এরপরে
Redmi eleven I hyper charger five G, একশো আট বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ, বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
Xiaomi eleven I box charger সহ ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার টাকায় কিন্তু আপনি কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, তাই না?
ইলেভেন I, এটার মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা Xiaomi series.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আছে আপনার পোকো আছে M three pro five G, M three pro five G, এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে Redmi ten C কত দিবেন আজকে?
তারপর Redmi ten C, ten C box charger সহ মাত্র দশ হাজার টাকা, বক্স চার্জার দশ হাজার সহ।
টেন সি মাত্র দশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা,
স্যামসাং আছে M forty, M forty
Samsung M forty, Samsung M forty ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
M forty মাত্র দশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ ভাই।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দশ হাজার দশ করে দেন এটা ভাই।
আচ্ছা দশ করে দিলাম, চার সাথে চার্জার আছে অরিজিনাল ভাই, ছয় একশো দশ হাজার।
আচ্ছা, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি দশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট নাইন প্রো ম্যাক্স আট একশো আড়াইশ বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার নোট নাইন প্রো ম্যাক্স।
নোট নাইন প্রো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব Poco M two, M two ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকা, বক্স চার্জার সহ ছয় চৌষট্টি।
Poco M two. আচ্ছা, মাত্র বারো হাজার টাকায় পোকো এম টু ছয় চৌষট্টি। আচ্ছা আচ্ছা, রেটগুলো ভালো দিতেছেন তো, তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা,
তারপর আছে A fifty three five G, five G আট একশো আড়াইশ ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র বাইশ হাজার টাকা, বক্স চার্জার সহ, এটা লেটেস্ট মডেল বলে নতুন।
A fifty three five G ছয় আট একশো আঠাশ কত দেবেন আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা, লেটেস্ট মডেল, তাই না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর আছে আপনার এ বাইশ, স্যামসাং এ বাইশ ফাইভ জি,
এ বাইশ। আচ্ছা আচ্ছা, স্যামসাং এ বাইশ ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
এটা আট একশো আড়াইশ বস।
আট একশো আঠাশ কত দিবেন আজকে?
হ্যাঁ আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। না আর একটু কমাই দিবেন আজকে, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো যান, পাঁচশো।
এরপরে
তারপর আছে আপনার A zero three S
A zero three S চার চৌষট্টি, ভালো একটা রেট দিবেন নাকি এটা?
চার চৌষট্টি, যান এগারো হাজার টাকা রাখবো, বক্স চার্জার সহ।
এগারো হাজার দশ করে দেন আজকে, চার চৌষট্টি তো।
না বস পাঁচশো টাকা কম রাখবো বস, বক্স চার্জার সহ তো, আবার স্যামসাং ডিভাইস অনলি দশ হাজার পাঁচশো, সাদা, হ্যাঁ সাদা কাদা।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো। সাদা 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 না মনে নাই কোনো কাদা। আচ্ছা, এরপরে A fifty two মাত্র আঠারো হাজার পাঁচশো।
A fifty two মাত্র আঠারো হাজার পাঁচশো, ছয় একশো আড়াইশ বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আছে আপনার এম তেরো ফাইভ জি ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার এম তেরো ফাইভ জি।
এম তেরো ফাইভ জি ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকা এম তেরো ফাইভ জি না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর রাখবো Vivo Y fifty, Colour আছে, বক্স চার্জার সহ,
Vivo Y fifty. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র তেরো হাজার পাঁচশো, আট একশো আঠাইশ পাঁচশো বক্স চার্জার সহ।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে স্যামসাং চার একশো আঠাশ মাত্র তেরো হাজার।
স্যামসাং আছে এ তেরো চার একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, এ তেরো অনলি কিন্তু তেরো হাজার টাকা অফার প্রাইস।
জি আজকের ডিভাইস এখানে, হ্যাঁ এখানেই শেষ।
আচ্ছা, এরপরে এটা দেখাইছেন, কত দিয়েছিলেন?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই, তাই না?
এই পর্যন্তই। জি
তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক কালেকশন ছিল, আমরা কিন্তু তাও অনেক তাড়াহুড়ো করে দেখানোর ট্রাই করছি, ফিচার কিন্তু কিছু বলেই নেই। তারপরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই তো কল দিবেন, বিস্তারিত জেনে নেবেন, আর শপে আসে দেখে শুনে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ কল দিবেন।
তো ভিউয়ার্স, আজকের প্রোডাক্টগুলো হ্যাঁ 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 প্রাইসগুলো যদি বেশি মনে হয় তারপর কল দিবেন, শপে এসে কথা বললে দেখা যায় একটা মিনিমাইজ করে দিতে পারবে চাইলে, যদি হাতে থাকে।
কারো পে প্রাইস যদি বেশি মনে হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ কল দিয়ে যোগাযোগ করবেন, কথা বলবেন। হ্যাঁ জি
তো ভিউয়ার্স
আবার যারা হোলসেল রেটে নেবে তাদের জন্য অবশ্যই আরও কমে পাবে।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।